আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। বীরভূমের বাঘকে তোমরা কিছুদিনের জন্য খাঁচায় রেখেছো, সারা জীবন পারবে না।
মিছিমিছি আপনি বাঘ বানাচ্ছেন বেড়াল থেকে। মুখ্যমন্ত্রী দেখাতে চাচ্ছেন যে আবার বাঘ ফিরে এসেছে। বেড়াল হচ্ছে বাঘের মাসি, ওই মাসি হবে, বেড়ালই হবে।
জেল থেকে মুক্তি পেয়ে অনুব্রত মন্ডল বাড়ি ফিরেছেন, কিন্তু তাকে ঘিরে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। একদিকে ফিরহাদ হাকিম বলছেন অনুব্রত মন্ডল হলেন একজন বাঘ, বাঘকে বেশি দিন আটকে রাখা যায় না। অন্যদিকে সিপিএমের বর্ষিয়ান নেতা সুর্যকান্ত মিশ্র বলছেন অনুব্রত মন্ডল কখনোই বাঘ হতে পারেন না, তিনি বিড়াল হতে পারেন। আজ যখন অনুব্রত মন্ডল জেল থেকে মুক্তি পেয়ে এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরছিলেন, তখন রিপোর্টাররা তাকে ঘিরে ধরে এবং তাকে প্রশ্ন করা হয়, আপনাকে ফিরহাদ হাকিম বাঘ বলে সম্বোধন করছেন, এতে আপনার কি মন্তব্য? এ প্রসঙ্গে অনুব্রত মন্ডল বলেন, এই ধরনের বিতর্কিত প্রশ্নের আমি উত্তর দেব না। এবং তিনি আরও বলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি। অনুব্রত মন্ডল বাড়ি ফেরায় তার ভক্তদের মধ্যে চরম উন্মাদনা দেখতে পাওয়া যাচ্ছে। তার ভক্তরা ঢোল বাজাচ্ছে, সবুজ আবির খেলছে এবং মিষ্টি মুখও করছে এবং অনুব্রত মণ্ডলের জয়ধ্বনি দিচ্ছে তার সমর্থকেরা। অনুব্রত মন্ডল এবং তার কন্যাকে পার্টি অফিসে দেখতে পাওয়া যায়, সেখানে অনুব্রত মন্ডল কেঁদে ফেলেন। এমনকি বাড়ি ফেরার সময়ও গাড়ির মধ্যে থাকাকালীন অনুব্রত মন্ডল সকলের সামনে কেঁদে ফেলেন, কারণ তাকে ঘিরে যে ধরনের মানুষের উন্মাদনা দেখতে পেয়ে গেছে এবং সমর্থকদের জয়ধ্বনি শুনে তিনি ইমোশনাল হয়ে পড়েন এবং কাঁদতে শুরু করে দেন। বন্ধুরা, আপনারা কি অনুব্রত মণ্ডলের বাড়ি ফেরায় খুশি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।